আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম ৪৯তম স্পেশাল বিসিএস পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই সম্পর্কিত আপডেট ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা যারা স্পেশাল বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ৪৯তম স্পেশাল বিসিএস এর ফলাফলটি কবে প্রকাশিত হবে এ সম্পর্কিত আপডেট তথ্য the daily campus তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা যে হেডলাইনটি করেছে তা হলো ৪৯তম বিসিএস এর ফলাফল কবে যা জানা গেল। একটু স্ক্রল করলে আমরা নিচের দিকে পূর্ণাঙ্গ তথ্যটি জানতে পারবো যে উল্লেখ করা হয়েছে ৪৯তম বিশেষ বিসিএস এর শিক্ষা লিখিত পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে প্রকাশ করা হবে। তবে এর আগে অনেক বিষয় হওয়ায় ফলাফল কিভাবে প্রকাশ করা হবে তা এখনও নির্ধারণ করতে পারেনি সরকারি কর্ম কমিশন পিএসসি। আজ শনিবার অর্থাৎ ১১ই অক্টোবর কমিশনারের একটি সূত্র the daily ক্যাম্পাসকে এই তথ্যটি কিন্তু জানায়। এর আগে শুক্রবার ১০ অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টায় পরীক্ষা শুরু হয় এবং দুপুর ১২টায় পরীক্ষাটি শেষ হয়। ঢাকার বিভিন্ন কেন্দ্রে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। ৪৯তম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারের সর্বমোট পদ রয়েছে ৬৮৩টি। এর বিপরীতে ৩,১২,০০০-এর বেশি প্রার্থী কিন্তু আবেদন করেছে এবং পরীক্ষাটিতে অংশগ্রহণ করেছে। আপনারা জেনে আশ্চর্যান্বিত হবেন যে শুধুমাত্র একটি পদের জন্য এই লিখিত এমসিকিউ টাইপের পরীক্ষায় লড়াই করলো ৪৫৬ জনেরও বেশি পরীক্ষার্থী। অর্থাৎ পরীক্ষাটির প্রশ্ন যেমন কঠিন হয়েছে তেমনি প্রার্থীর সংখ্যাও বেশি রয়েছে। এবারে আসুন আরও যে আপডেট তথ্যটি রয়েছে তা হলো পিএসসির একজন কর্মকর্তা বলেন, এবারের পরীক্ষায় অনেক বিষয় থাকায় ফলাফল কিভাবে দেওয়া হবে তা এখনও ঠিক করা হয়নি। কর্মকর্তারা বসে বিষয়টি নির্ধারণ করবেন। আগামী ২৬ অক্টোবর থেকে মৌখিক পরীক্ষা শুরুর কথা রয়েছে, সেই হিসেবে চলতি সপ্তাহে অর্থাৎ আজ ১১ অক্টোবর ২০২৫ তারিখ রোজ শনিবার, ইনশাআল্লাহ বৃহস্পতিবারের মধ্যেই ফলাফলটি প্রকাশের ঘোষণা রয়েছে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ যে তথ্যটি রয়েছে তা হলো শিক্ষা ক্যাডারের বিশেষ এই বিসিএস পরীক্ষায় ২০০টি এমসিকিউ প্রশ্ন ছিল। প্রতিটি প্রশ্নের ও শুদ্ধ উত্তরের জন্য নম্বর ছিল ১ নম্বর। তবে ভুল উত্তর দিলে প্রতিটির জন্য মোট প্রাপ্ত নম্বর থেকে কাটা যাবে ০.৫০ নম্বর। অর্থাৎ প্রতি দুইটি প্রশ্নের উত্তর যদি কোনো প্রার্থী ভুল প্রদান করে তাহলে ১ নম্বর কাটা যাবে। উক্ত পরীক্ষাটির সময় ছিল ২ ঘন্টা। আশা করি আপনাদের এই ৪৯তম স্পেশাল বিসিএস শিক্ষা ক্যাডারের গুরুত্বপূর্ণ এই নিয়োগ পরীক্ষার ফলাফলটি কবে প্রকাশিত হবে এ সম্পর্কিত দুশ্চিন্তা হতে আপনারা মুক্তি লাভ করলেন। এবারে আসুন কিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি সংগ্রহ করবেন তার একটু সহজ পদ্ধতি দেখে নেওয়া যাক। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো একটি মাধ্যম ব্যবহার করে খুব সহজে আপনারা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন।
সরাসরি আপনারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন bpsc.gov.bd। এটা লেখার পরে এন্টার করবেন। ইনশাল্লাহ সরাসরি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এবারে একটু স্ক্রল করবেন, নিচের দিকে বেশ কয়েকটি ট্যাব আপনারা দেখতে পারবেন, যেখানে প্রথমে রয়েছে পরীক্ষাসমূহ, এরপরে রয়েছে অনলাইন রেজিস্ট্রেশন অবলিক ফলাফল, এরপরে রয়েছে পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল। আমাদের কাজটি মূলত এই ট্যাবেই রয়েছে, অর্থাৎ পরীক্ষাসমূহের নোটিশ অবলিক ফলাফল। আপনাদের সুবিধার্থে একটু জুম করে আমরা আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন পরীক্ষাসমূহের নোটিশ অবলিক ফলাফল, এর নিচেই রয়েছে বিসিএস পরীক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিসিএস পরীক্ষা। ইনশাল্লাহ এই লিঙ্কে ক্লিক করলে আপনারা খুব সহজেই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। চলুন সেই লিঙ্কে ক্লিক করে আমরা দেখে নেওয়া যাক। ইনশাল্লাহ ক্লিক করলাম, একটু স্ক্রল করলে নিচের দিকে যত বিজ্ঞপ্তি রয়েছে প্রত্যেকটি বিজ্ঞপ্তি ইনশাল্লাহ আপনারা এখানে দেখতে পারবেন। প্রথমে রয়েছে ক্রমিক নম্বর, শিরোনাম, প্রকাশের তারিখ এবং ডাউনলোড। ইনশাল্লাহ ফলাফলটি যেদিন যখন প্রকাশ করা হবে আপনারা এই যে ক্রমিক নম্বর 1 দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাবেন যে 49তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025 এর লিখিত এমসিকিউ টাইপের ফলাফল প্রকাশ। এরকম একটি মেসেজ পাওয়ার সাথে সাথে আপনারা ডান পাশে যে পিডিএফ চিহ্ন লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ইনশাল্লাহ আপনাদের সামনে ফলাফলটি প্রদর্শিত হবে। সেখান থেকে খুব সহজেই আপনার যে বিষয়ে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করছেন সে বিষয়ভিত্তিক ফলাফলটি দেখে নিতে পারবেন। আশা করি কিভাবে এই ফলাফলটি দেখতে হবে তার A to Z তথ্য আপনারা খুব সহজেই জেনে নিলেন। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব যেদিন 49তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশ হবে। তখন খুব সহজে আপনারা সম্পূর্ণ ফলাফল আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।